পয়লা বৈশাখ বিশেষ এই দিনটিতে ভক্তদের উপচে পড়া ভিড় দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরে। দূর দূরান্ত থেকে এসেছেন ভক্তেরা। ভোরে মঙ্গলারতির মাধ্যমে শুরু হয় পুজো। নতুন বছর যাতে ভালো কাটে সেই কামনাতেই পুজো দিচ্ছেন ভক্তেরা।
তিরিশ আর নতুন বছরকে স্বাগত জানাতেই সমস্ত ভক্তরা তারা বিভিন্ন তীর্থস্থানে ভিড় করছেন, বাদ যাচ্ছে না Dakshineswar মন্দিরেও। Dakshineswar মন্দিরে সকাল থেকে মা ভবতারিণীকে দর্শন করতে প্রচুর ভক্তরা তারা আসে।
প্রত্যেক বছরই আসি আজকের দিনে। হ্যাঁ, মায়ের মঙ্গল কামনায়, কাজ বাজ যাতে ভালোভাবে হয় টয়, অফিস যাতে ভালোভাবে চলে, এইসবই। এখানে এসেছি, বাড়ি থেকে বেরিয়েছি পাঁচটায়, এখানে এসে পৌঁছেছি ছটায়, ছটা থেকে আছি।
এই বছরের প্রথম দিনটা শুরুটা একটু শুভ হোক, এর জন্যই আসা। সারাদিন এই পুজো দিয়ে বাড়িতেই, আর কিছু প্ল্যান নেই।
বেলা যত বেড়েছে ততই বেড়েছে ভিড়, বেড়েছে রোদের তেজও। প্রচণ্ড গরমের মধ্যেও ভক্তদের সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে।
করাচ্ছে তত যেন আরো ভিড় বাড়ছে। যত রোদের তেজ বাড়ুক না কেন, রোদ যতই হোক না কেন, তবুও সকালের যারা ভক্তরা তারা মায়ের কাছে ছুটে এসেছেন। কেউ পাঁচটা থেকে ছটা পর্যন্ত সকলে অপেক্ষা করছেন। এবং প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ।
ফ্যামিলি পুরো পরিবার নিয়ে আসা
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো পরিবার নিয়ে এসেছি আমি।
বছরের প্রথম দিনটা মায়ের দর্শন দিয়ে শুরু হোক, যাতে সারাটা বছর খুব ভালো যায়, তাই জন্যই। হ্যাঁ, পরিবারের সঙ্গেই থাকে। হ্যাঁ,
প্ল্যান হচ্ছে মায়ের পুজো দেব, এটাই। আর মনে মনে চাইবো যেন আমাদের পরিবার যেন সবসময় ভালো থাকুক।
পয়লা বৈশাখে সাধারণ ভক্তদের পাশাপাশি ব্যবসায়ীরাও ভিড় করেন দক্ষিণেশ্বরে। দেবীর পায়ে ছোঁয়ান তাদের হালখাতা। বছরভর যাতে ভালো ব্যবসা হয় সেই কামনায় পুজো দেন তারা।
না, আসা হয় মন্দিরে, কিন্তু নববর্ষে প্রথমবার আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকান আছে। মায়ের কাছে কি সবাই যেন ভালো থাকে, বছরটা যেন ভালো যায়, এটাই চাইবো মায়ের কাছে, এটাই কামনা।
অতিরিক্ত ভিড় সামাল দিতে এদিন Dakshineswar মন্দিরের চত্বরে ছিল কড়া পুলিশের নিরাপত্তা। লাগানো হয়েছে অতিরিক্ত সিসিটিভিও। গঙ্গার ঘাটেও ছিল পুলিশের নজরদারি। সব মিলিয়ে বাংলা নববর্ষের প্রথম দিনেই জমজমাট Dakshineswar. Bureau report, N K T V Bangla.